আমি তো খুব শক্তিশালী, নিয়ম মানতে সময় নষ্ট করি না।
না হাল্ক, এই কাজটা ঠিক হয়নি। হাল্ক ভাই, শক্তি দিয়ে সবসময় কাজ করা যায় না। প্রথমে বুঝতে হবে সমস্যা কোথায়।
আমি ভুল করেছি, এবার ঠিকভাবে রিবিল্ড করব।
Hulk now joins hands with the
একলা হাল্ক সব পারে না, সবাই মিলে করলে সব সম্ভব।
শক্তি ভালো, কিন্তু বুদ্ধি ও দল থাকা আরো ভালো। বন্ধুরা, প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং নতুন ভিডিও পেতে বেল আইকনটিতে ক্লিক করো। এই ইলিশ আসছো নাকি? দাদি অপেক্ষা করছে। আরে, এটা তো শুকনা মাছের থেকেও ছোট।
হাল্ক ভাই, এটা দিয়ে দাদি কি রান্না করবে?
ওই দাঁড়া।
দাদি, দেখো তো ইলিশটা কেমন। আজকে তোমার হাতে ইলিশ ভাজি খেতে হবে।
বাহ রে হাল্ক, পুরো গ্রামের জন্যই মাছ আনেছো।
এই তো আমার ছেলে।
ইলিশের গন্ধ একতই মধ্যেই লাগছে।
হ্যাঁ দাদি।
তোমার জন্য সব করব আমি। বাস্তব হাল্ক এমন না, আসল হাল্ক হচ্ছে যে পরিবারের জন্য কাজ করে।
দাদি, তুমি ঠিক বলেছ।
বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও।